আমাদের ফুড সেফটি দপ্তর থেকে আজকের একটি বিশেষ অভিযান চালানো হচ্ছে চাঁচল এলাকার বিভিন্ন যে রেস্টুরেন্ট এবং খাবারের দোকানগুলো আছে সেগুলোতে। এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে তারা যে স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের খাবার প্রস্তুত করার কথা সেগুলি হচ্ছে কি না, এদের সঠিক রেজিস্ট্রেশন আছে কিনা, লাইসেন্স আছে কিনা এবং ফুড সেফটি মেজার্স যেগুলো অবলম্বন করতে হয় সেগুলো করছে কিনা সেগুলোই চেক করা হচ্ছে।
মালদার চাঁচল সদর এলাকার বেশ কিছু হোটেল, রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকানে অভিযান চালালেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। অভিযানে হাজির ছিলেন চাঁচল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট নিজেও। তারা সকলে মিলে এদিন চাঁচলের বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ফাস্টফুডের দোকানে আচমকা হানা দেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক রাহুল মণ্ডল, মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশ চন্দ্র মণ্ডল মিলে চাঁচল আশাপুর রাজ্য সড়কের বিভিন্ন খাবারের দোকানে গিয়ে ফুড সেফটি লাইসেন্স, খাদ্যের গুণগত মান যাচাই করে, রেফ্রিজারেটর খুলে দেখেন বাসি পচা খাবার। খাদ্য সুরক্ষা দপ্তরের গাইডলাইন না মেনে বিষয়টি নজরে আসে, যা দেখেই অভিযানে সামিল হয়। নোটিশ ধরিয়ে দেন আইনি। আগামী দিনে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলেই হুঁশিয়ারি দেওয়া হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কিছু কিছু ক্ষেত্রে সেগুলোর ব্যতিক্রম হয়েছে, সেগুলোর জন্য যা আইনি প্রভিশন সেই অনুযায়ী তাদেরকে নোটিশ ইস্যু করা হয়েছে এবং ফুড সেফটি দপ্তর থেকে এগুলোর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, বিরিয়ানিতে কোনো আরশোলা পড়েছিল এরকম কিছু দেখলেন?
হ্যাঁ, কিছু কন্টামিনেটেড বিরিয়ানির যে সামগ্রী ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করে দিয়েছি এবং কিছু কিছু কন্টামিনেটেড যে খাদ্যদ্রব্য যেগুলো ছিল সেগুলোও আমরা বাজেয়াপ্ত করেছি।
হুম। ওইটা শুনলাম।
না, অন্য কিছু পড়েছিল, আরশোলা কিনা সেটা ঠিক বলছি না, সে খাওয়ার উপযুক্ত নয় বলে আমরা সেটাকে বাতিল করি।
কি খাবারের মান কি ঠিক ছিল?
খাবারের মান সব জায়গায় ঠিক নেই, কিছু কিছু সমস্যা আছে, সেগুলো সংশোধন করার জন্য ফুড দপ্তর থেকে যা যা, ফুড সেফটি দপ্তর থেকে যা যা নির্দেশ দেওয়া সেগুলো দেওয়া হয়েছে এবং যা যা যে এগুলো পাওয়া গেছে যে সমস্ত ডিসপিউটগুলো সেগুলোর জন্য আইনত যা যা করার করণীয় সেগুলো ফুড সেফটি দপ্তর থেকে সেগুলো করা হচ্ছে এবং সেইভাবে তাদের নোটিশ সার্ভ করা হচ্ছে।
স্যার, ট্রেড লাইসেন্স এবং ফুড ফুড
ট্রেড লাইসেন্স এবং ফুড সেফটি যে সার্টিফিকেট সেটা প্রত্যেকটা ব্যবসায়ীকে তার যে দোকানের বা ব্যবসা ক্ষেত্রের সবথেকে জনবহুল জায়গা যেগুলো আছে, যেখানে জনসাধারণ খুব সহজে দেখতে পায়, সেই সমস্ত জায়গাতে এটা টাঙিয়ে রাখতে হবে, এটা একেবারেই নিয়ম।
আছে লাইসেন্স। তো
তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়েছে, আমরা সেগুলোকে তাদেরকে সাবধান করে দিয়েছি যে তাদের ট্রেড লাইসেন্স এবং ফুড সেফটি যে সার্টিফিকেট আছে সেগুলোকে।
কতগুলো স্যার এরকম হয়েছে যে লাইসেন্স নাই?
আমরা এ পর্যন্ত 3টে এস্টাবলিশমেন্ট ভিজিট করেছি, তো দুটি লাইসেন্স আছে সবারই, কিন্তু তারা টাঙাচ্ছে না।
হুম। হুম।
তো সেইটা টাঙাতে বলা হয়েছে।
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।